ঈদের দিন সকালবেলা প্রত্যেকটি গরুকে গোসল করিয়ে বাঁধা হয়েছে। আর এটা হলো আমার মেজো আব্বুর গরু। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আম্মি, আমি শারমিনীলা। তো সবার গরুকে একসাথে গোসল করিয়ে এক এক করে বাঁধা হয়েছে। তো এটা হলো আমার শ্বশুরের গরু, যেটা অলরেডি একটা ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছি। তারপর বড় আব্বুর গরু, তারপর আরেকটা গরু আছে যেটা আমার সেজো চাচা শ্বশুর যিনি আমেরিকা থাকে তার গরুটা এখানে বাঁধা হয়েছে। যেহেতু পরপর গরু রাখলে গরুগুলো মারামারি শুরু করে দিবে, তাই একটু দূরে করে বাঁধা হয়েছে। তো এই তো তো সবাই চলে আসবে, এর আগে কিন্তু গরুগুলোকে গোসল করিয়ে রাখা হয়েছে। আর সবাই কিন্তু নামাজ পড়লে অলরেডি চলে এসেছে। আর এক এক করে কিন্তু গরুগুলো জবাই দিবে। প্রথমে বড় আব্বুর গরু নেওয়া হলো, যেহেতু বড় আব্বু সবার বড়, তাই এখানে সিরিয়াল জিনিসটা মেনটেন করা হয়। প্রথমে বড় আব্বুর গরুটা কোরবানি দেওয়া হয়, দেন মেজো আব্বু, তারপর আমার শ্বশুর, তারপর সেজো চাচা মানে যিনি আমেরিকা থাকে, তারপর ছোট চাচা। পর্যায়ক্রমে সবার গরু সিরিয়ালি মানে কোরবানি দেওয়া হয়, যেটা আমার কাছে দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সাদার জিনিস এই জিনিসটা মিস করে যে আমার দাদা বাড়ি পাঁচটা গরু একসাথে কোরবানি দেয়, সেটা সে অনেক বেশি আনন্দ করে আর তার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই তো এবার মোমো আমাদের সাথে ঈদ করছে, যিনি আমেরিকা থাকে, মানে আমার দেবর সাদমান, ওর ওয়াইফ এবার আমাদের সাথে কোরবানিটা করছে, যেটা আমাদের অনেক ভালো লাগছে, এই প্রথম করছে। তারপরে এই তো সাদমান আমাদেরকে ঈদ মোবারক জানাচ্ছে, আমরা ওকে ঈদ মোবারক জানাচ্ছি। তারপর সাদাতের আব্বু একটা খাতার মধ্যে দেন আমাদেরটা কোরবানি হবে, সবার নাম লিখে নিচ্ছে, কারণ যাদের নামে কোরবানি হবে তাদের নামগুলো আগে থেকে লিখে রাখতে হয়। এই তো এখন বরকত এখানে ছুরিগুলো গোছাচ্ছে, ছুরি যেগুলো মানে কাটাকাটিতে লাগবে সেগুলো সে গুছিয়ে নিচ্ছে। সাদাত তো মহা খুশি, এক এক করে দৌড়াচ্ছে, তার আনন্দের শেষ নেই। সে কত কতক্ষণ ছাগল নিয়ে দৌড়াচ্ছে, কতক্ষণ সানা। আমার ছেলে একটু ভয় পেল, সানা কিন্তু অনেক সাহসী, সানা কোনো ভয় পায় না, সে একদম সবকিছু সামনে চলে যায়। তারপর আমার ছেলে প্রত্যেকটা ভাড়াটিয়া ছেলেদের সাথে এমন বন্ডিংভাবে আছে, এমন ফ্রেন্ডলি, মনে হচ্ছে কত যুগের ফ্রেন্ড। এটা জিনিসটা ভালো, বাচ্চারা অল্পতেই বাচ্চাদের সাথে মিশতে পারে, এটা হলো একটা ভালো গুণ। এত সুন্দর করে বসে আছে দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই তো এক এক করে কিন্তু জবাইয়ের পর ছুলে বড় আব্বুরটা ওই পাশে রাখা হচ্ছে, দেন সেজো চাচারটা রাখা হচ্ছে, আমাদেরটা রাখা হচ্ছে, মেজো চাচা শ্বশুরটা পাশে, তারপর আমার ছোট চাচা, সবারটা পর্যায়ক্রমে করা আছে, যেটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। এই তো এখানে বাচ্চার মান্ডি যেগুলো কাবাব মানে কোরমা টাইপের যেগুলো করা হবে কোয়াব, সেগুলোর জন্য আলাদা করে একটা পিস করে দিচ্ছে। আর আমার শাশুড়ি এটা গাইডলাইন করছে কিভাবে কিভাবে কাটবে। এই তো সবার জন্য মাংস ভাগ করা হচ্ছে, কিভাবে ভাড়াটিয়াদের দিবে, আশেপাশে যত আত্মীয় স্বজন সবাইকে দিবে, এই জন্য সিরিয়ালি ভাগ করা হচ্ছে কতটুকু পরিমাণে দিবে, সব পরিমাণ তো এক থাকে না, তো সেটা মেনটেন করে। দেন চলে এসেছে আমি যে মাংসগুলো রান্না করবো সেই মাংসগুলোকে, এই মাংসগুলোকে ধুয়ে রান্না করবো, পরের ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।